সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন চ্যানেলের নতুন ভিডিও, ফার্স্ট ভিডিও। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই সবটুকু বুঝতে পারবেন, সম্পূর্ণ না দেখলে মিস করবেন। সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করা হইল।
আজকে তো হয়েছেন কম মানুষ, কালকে জায়গায় দিয়ে দিবেন, বৃষ্টি না হইলে জায়গা হইতো না।
আমরা জানি আমাদের অনেক লোক আসছে, ঠিক আছে, অনেক মানে অনেক ভাইরাল পারসন আসছে এই জায়গায়।
বৃষ্টি হইলে বৃষ্টি
আমাদের বলছে সোহাগ সোহাগ ব্লগার আসতে পারে, তারা বলছে তুমি যাও গিয়ে ফোন দিও, ফোন দিয়ে বলছে, কইছি সমস্যা নেই তুমি গেলেই চলবো, কিন্তু শুক্রবার দিন যাবে না আমাদের বলছে, শুক্রবার ছাড়া যে কোনো সময়। ব্যাগ ট্যাগ করে রাখবো আঙ্কেল,
ওই জায়গায়
ওই জায়গায় আবার টাকা লাগবো?
লকারে তুলে টাকা লাগবো, লকারে না তুলে লাগবো না।
আচ্ছা আঙ্কেল, thank you. যাই হোক, আমাদেরকে ডিসকাউন্ট দেওয়া হয়েছে, ডিসকাউন্টের কারণে আপনারা আসবেন, মানে ভালো একটা সিচুয়েশন, আমাদের ডিসকাউন্ট দেওয়া হয়েছে। কি কি অবস্থা আমাদের, কি অবস্থা, আমরা swimming আসছি, আমরা সেই সাতচল্লিশ হ্যাঁ আছে তো, সাতচল্লিশ কিলোমিটার দূর থেকে আমরা আসছি।
মাঠ আছে,
যাই হোক, এই জায়গায় সবসময় পিকনিক হয় বেশিরভাগ, অনেক সুন্দর ভিউ। কি অবস্থা?
অবস্থা swimming, খালি swimming চলবে।
এখন swimming এ যাবো, চিন্তা ভাবনা হয় এটা হচ্ছে মাঠ, আমরা swimming আসছি। আর এই জায়গায় সব থেকে ওয়েদার সব থেকে ভালো একটা সিচুয়েশন ফিল করতেছে আমাদেরকে। যাই হোক, আমাদেরকে ডিসকাউন্ট দেওয়া হয়েছে, ডিসকাউন্টের কারণে আমরা যাইতেছি। ভিতরে অনেক সুন্দর সুন্দর মানে জায়গা আছে, যার জন্য হয়েছে গিয়া কি আমরা হঠাৎ করে হ্যাঁ যারা swimming আসবা দেড়শো টাকা করে লাগবে, ভিতরে ঢুকতে হলে একশো টাকা। যাই হোক, আমাদেরকে ডিসকাউন্ট দেওয়া হয়েছে সব কিছুতে, আমাদের প্রায় দুশো টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে, দুশো কি হ্যাঁ তিনশো টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এই জায়গায় একটা জিনিস চলে ডিসকাউন্ট চলে, কিন্তু শুক্রবার দিন ডিসকাউন্ট চলবে কি সেটা জানি না। এই জায়গায় সুন্দর সুন্দর রমণী নিয়ে ঘুরতে আসলে সব থেকে ভালো সিচুয়েশন। আমরা যাই হোক, আমরা ঢুকে পড়বো ইতিমধ্যে। ও আমার চলতেছে, হিট চলতেছে, আমরা পিকনিক যাই কি করবো। ও এই যাই সব পড়ছি, বেশি দেরি নাই। এই এই ল।
তো যাই হোক, আমরা একটা লকার নিলাম। লকার নেওয়ার পরে আমাদের সব জিনিসপত্র একসাথে রেখে দিলাম। এখন আমরা রওনা দিব swimming.
যাই হোক, আমরা রেডি, আমরা রেডি তো সবাই।
যাই হোক, আমার নতুন ইউটিউব চ্যানেল, সবাই আমার চ্যানেলটা দেখবেন, ঘুরে আসবেন। নতুন আজকে থেকে যারা আমাকে সাপোর্ট করবে, ভালোবাসা দিবে, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন আমি নতুন নতুন আরও update music video, comedy show, আরও মানে সব নতুন নতুন। এটা আজকে ফার্স্ট ভিডিও, মানে এই জন্য মেক করলাম, আর একদম অরিজিনাল ভিডিও, মানে যদি আপনাদের ভালো লাগে। এটা হচ্ছে গুলবাগিচা, যেটা হচ্ছে মৌচাকে অবস্থিত। আপনারা যদি যান আমার ভিডিও দেখে, যদি আপনারা গিয়ে আমার কথা বলেন, আমার নাম আবির, অবশ্যই আমার কথা বললে আপনাদেরকে ডিসকাউন্ট দেবে কিছু, ঠিক আছে? আপনারা আসবেন। এই জায়গাটা অনেক সুন্দর মনোরম পরিবেশ। আমরা swimming করতেছি, আমরা দুই বন্ধু। দেখো এখন আমি কিন্তু swimming দিচ্ছি, রেস লাগছে, রেসে কিন্তু আমি ফার্স্ট হয়ে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি নেক্সট ভিডিও মানে দেখার অনুরোধ করা হলো। নেক্সট ভিডিও কিন্তু অনেক অনেক মজা, অনেক। তো যাই হোক, তিরিং বিরিং করে একা একাই নাচতেছি, কারণ আমার সাথে কেউই নাচে না, আমার একা আমার মতো মানে লজ্জা শরম খুব মানুষের কমই আছে। আমি ডান্স করতেছি আমার বিনোদন, মানে এই বয়সটা পার হয়ে গেলে তাহলে আমি নেক্সট আর পাবো না, এই জন্য যাই হোক নেক্সট ভিডিওতে মানে পরের ভিডিওতে সবাইকে থাকার অনুরোধ করা হলো।